Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। ছয় জুলাইয়ের মধ্যে আমি রয়েছি বড়বাজারের হরকোটি রায় ব্যানার্জি বাড়ি, যেখানে অনুষ্ঠিত হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীত ঠুংরির এক ওয়ার্কশপ। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
উত্তর কলকাতার পাথুরিয়াঘাটার রায় বন্দ্যোপাধ্যায় বাড়ি তিনশো পঞ্চাশ বছরের ঐতিহ্যপূর্ণ গান ঘরে অনুষ্ঠিত হল একদিনের জন্য যাত্রাপথ কালচারাল সোসাইটি আয়োজিত ও এর কর্ণধার বিশিষ্ট সেতার বাদক অভিরূপ ঘোষের তত্ত্বাবধানে শাস্ত্রীয় ঠুংরি গানের ওয়ার্কশপ। শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী বিদুষী অবন্তী ভট্টাচার্যের গানে ও বিশিষ্ট তবলাবাদক শিল্পী পণ্ডিত অরবিন্দ ভট্টাচার্যের তালে অনলাইন ও অফলাইনে প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থীরা এই কর্মশালায় অংশ নেয়। এই ওয়ার্কশপের প্রধান উদ্দেশ্য শাস্ত্রীয় সঙ্গীতের প্রসার ঘটানোর সাথে থ্যালাসেমিয়া, ক্যান্সার ও বৃদ্ধ বৃদ্ধাদের আর্থিক সহায়তা প্রদান করা। শিল্পী বিদুষী অবন্তী ভট্টাচার্য তত্ত্বাবধানে ও যাত্রাপথ কালচারাল সোসাইটির সহযোগিতায় এই দিনে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন সাংবাদিক সৌমাদিত্য মুখার্জি, অর্চিষ্মান রায় ব্যানার্জি সহ অন্যান্যরা।
গিয়ে ঠুমরির ওয়ার্কশপ করালাম যাত্রাপথের মাধ্যমে এবং অভিরূপ অ্যারেঞ্জ করেছে যাত্রাপথের যে কর্ণধার, এবং এত সুন্দর করে অ্যারেঞ্জ করেছে। হরকুটিরে আমরা এসেছিলাম, আমার সাথে আরও অনেকেই আছেন, সকলকে শিখিয়ে আমার তো ভীষণ আনন্দ হলো এবং এই জন্য এইসব কিছু অ্যারেঞ্জ করেছে অভিরূপ, তার জন্য অভিরূপকে অনেক ধন্যবাদ। এবং যাত্রাপথ কালচারাল সোসাইটির সকল সদস্য এবং যারা এখানে আছেন একসাথে জুড়ে, তাদের সকলকে অনেক ধন্যবাদ।
আমাদের ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের যে যে অধ্যায়গুলো রয়েছে তার মধ্যে ঠুমরি একটি বিশেষ প্রাধান্যযুক্ত একটি গান, একটি একটা ধারা বলতে গেলে। যেমন আমাদের ধ্রুপদ আছে, ধামার আছে, টপ্পা আছে, খেয়াল আছে, এরকমই ঠুমরি একটি অত্যন্ত প্রসিদ্ধ এবং প্রাচীন একটি ধারা। যাত্রাপথ কালচারাল সোসাইটি সম্পর্কে তো নতুন করে আপনাদের কিছু বলার নেই, তার কারণ আপনারা সবাই জানেন যে ভারতীয় রাগ সঙ্গীতের এবং সংস্কৃতির প্রচার এবং প্রসারে যাত্রাপথ কালচারাল সোসাইটি দীর্ঘদিন ধরে কাজ করছে এবং কলকাতায় অনেক বড় বড় শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন, যেখানে ভারতবর্ষের প্রবাদ প্রতিম সমস্ত সঙ্গীত শিল্পীরা এসে অনুষ্ঠান করেন, ইতিপূর্বে আপনারা দেখেছেন। আমাদের মূলত লকডাউনের সময় থেকে, কোভিড টাইম থেকে আমাদের একটি উদ্দেশ্য ছিল যে ক্যান্সার পেশেন্ট বা থ্যালাসেমিয়া পেশেন্ট বা অসহায় বিভিন্ন বৃদ্ধ বৃদ্ধা, অনাথ শিশু, তাদের যদি কিছু সাহায্য করা যায়। তো আমরা একটা জিনিস ভেবেছি, তা হলো শাস্ত্রীয় সঙ্গীতের প্রচারের পাশাপাশি আমাদের প্রজন্ম বা আমাদের পরবর্তী প্রজন্মের যারা শিক্ষার্থী, তারা যাতে এই বিশেষ ধরনের গান সম্পর্কে জানতে পারে বা এই ইতিহাস সম্পর্কে জানতে পারে, এই ধরনের কিছু কর্মশালার আয়োজন করা। এবং কোভিড টাইম থেকেই আমরা সেটা অনলাইন এবং অফলাইন দুটো মুডেই আমরা সেটি করে আসছি এবং অনেক কিংবদন্তি মানুষজন তারা ইতিপূর্বেই আমাদের এইরকম বিভিন্ন ওয়ার্কশপে তারা ওয়ার্কশপ করিয়েছেন। আজকে বিদুষী অবন্তী চট্ট অবন্তী ভট্টাচার্য তিনি ওয়ার্কশপ করাচ্ছেন, তার সাথে পণ্ডিত অরবিন্দ ভট্টাচার্য তিনি তবলা সঙ্গতে আছেন। এই বিবিধ ওয়ার্কশপ থেকে যে উদ্ভূত অর্থ আমরা উপার্জন করছি, এর পুরোটাই আমরা দান করছি ক্যান্সার পেশেন্ট, থ্যালাসেমিয়া পেশেন্ট এবং বিশেষ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধার তাদের সেবায়। এই দুর্গাপুজোর এই উৎসবের দিনে যাতে এরকম অসহায় মানুষজনের মুখে কিছু হাসি ফোটাতে পারি, তাদেরকে কিছু খাদ্য, বস্ত্র এইসব দিয়ে যদি আমরা সেবা বলবো না, সেবা অনেক বড় ব্যাপার, আমরা যদি একটু সহযোগিতা করতে পারি, একটু সাহায্যও অনেক বড় ব্যাপার, একটু সহযোগিতা তাদের পাশে থেকে আমরা মানুষ হিসেবে করতে পারি, সেটাই অনেক। আমাদের যাত্রাপথ কালচারাল সোসাইটির তরফ থেকে প্রথমবার কলকাতা শহরে অনুষ্ঠিত হয়ে হতে চলেছে ক্যালকাটা সিতার কনসার্ট। আমাদের যে সপ্তম বর্ষের এবছর যাত্রাপথ সঙ্গীত সম্মেলন হবে, তার যে থিম বিষয় ভাবনা সেটি হচ্ছে ক্যালকাটা সিতার কনসার্ট, যেখানে দুদিন ব্যাপী আমরা দক্ষিণ কলকাতার দাগা নিকুঞ্জ, আলকা জালান ফাউন্ডেশন এবং Techno India University, ninety one point nine Friends F M এবং আর আরও অনেকের সাথে যৌথভাবে আমরা এই সম্মেলনটি করছি, যেখানে ভারতবর্ষের কিংবদন্তি সমস্ত তবলাবাদক এবং সেতারবাদক তারা আসবে। আপনাদের চ্যানেলের থ্রুতে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন এবং আমাদের সাথে যুক্ত হবেন।
নমস্কার, আমি অর্চিষ্মান রায় ব্যানার্জি। আমরা এখন যেই ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে আছি এটি আমার বাড়ি। আমি এই বাড়ির বারোতম প্রজন্ম। হরকুটি রায় ব্যানার্জি বাড়ি দুর্গাপুজো, যাত্রাপথ কালচারাল সোসাইটি এবং হরকুটির মিলে আজকে যে ঠুংরি ওয়ার্কশপ করছে, এত স্টুডেন্টস এসছে, আমরা খুব গর্বিত এবং খুব উৎসাহের সঙ্গে এই প্রোগ্রাম শুরু হয়েছে। এই বাড়িতে শ্রী এই এই বাড়িতে হরপ্রসাদ বন্দ্যোপাধ্যায় অর্থাৎ হরপ্রসাদ শাস্ত্রী, ধ্রুপদ সঙ্গীতের মহাগুরু ছাড়া বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যদু ভট্টর পদধূলি পড়েছে। আমরা খুব গর্বিত যে কি আজকে এরকম একটি বাড়িতে এবং এই বাড়িতে যেখানে একটি এই গানের ঘরে যেখানে যদু ভট্টের মতন লেজেন্ডরা পারফর্ম করে গেছেন এবং তালিম নিয়েছেন, সেখানে একটা এরকম সুন্দর ওয়ার্কশপ চলছে। আমরা খুবই খুবই খুশি। আমরা।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।